মঙ্গলবার নবান্ন অভিযানের ডাক দিয়েছে ছাত্র সমাজ। আর তাৎপর্যপূর্ণভাবে সেই nabanna অভিযানের দিনেই ugc net পরীক্ষা। সেক্ষেত্রে স্বাভাবিকভাবেই যারা পরীক্ষা দেবেন তারা কিছুটা হলেও চিন্তায় পড়ে গিয়েছেন, কারণ পরীক্ষার দিন যদি রাস্তা অবরুদ্ধ হয়ে যায় বা অশান্তি হয় তাহলে সমস্যা হতে পারে। তবে এবার তা নিয়ে সহায়তার আশ্বাস দিয়েছে Kolkata police. এ নিয়ে সোশ্যাল মিডিয়া পোস্ট করে আশ্বাস দিয়েছে পুলিশ। Kolkata পুলিশের সমাজ মাধ্যম পেজে পোস্ট করা হয়েছে, ২৭শে অগস্ট ugc net পরীক্ষার পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল ৯:৩০ থেকে ১২:৩০ এবং বিকেল ৩টে থেকে ৬টা পর্যন্ত। সেদিনই nabanna অভিযানের আহ্বান জানিয়েছে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ নামক এক গোষ্ঠী। এই অভিযানের কারণে যাতে কোনো net পরীক্ষার্থী তাদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে অসুবিধে না পড়েন সেই উদ্দেশ্যে রাস্তায় থাকবে পর্যাপ্ত পুলিশি ব্যবস্থা। কোনো রকম অসুবিধায় পড়লে অনুরোধ, নিকটবর্তী পুলিশ কর্মীর সাহায্য নিন অথবা নিকটবর্তী থানায় যোগাযোগ করুন। প্রসঙ্গত, গত ১৮ই জুন ugc net পরীক্ষা হয়েছিল, কিন্তু তারপর সেই পরীক্ষা নিয়ে নানা অনিয়মের অভিযোগ ওঠে। পরে ২৭শে অগস্ট net পরীক্ষার দিন ঠিক হয়। Bureau report, Onkar Bangla.